পাথর বোঝাই গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামী থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ফেন্সিডিল ও এসকফ সিরাপ। খবর প্রকাশ, মুঙ্গিয়াকামী থানার পুলিশের কাছে গোপনে খবর আসে বহির্রাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণে নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা। যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াকামী থানার ওসি গৌতম দেববর্মা, মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার 41 মাইল নাকা এলাকায় উৎপেতে বসে এবং NL 01 AF 6187 নম্বরের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় 54টি গোলাপি রঙের বাক্স এবং 18টি নীল বাক্স। যথারীতি এগুলি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলির মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং এসকফ সিরাপ রয়েছে। মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন জানিয়েছেন, বাজেয়াপ্তকৃত নেশার সামগ্রীর পরিমাণ আনুমানিক 50 লক্ষাধিক টাকার। তাছাড়া তিনি জানিয়েছেন, গাড়িতে থাকা গাড়ির চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ। যদিও তদন্তের স্বার্থে এই নেশার সামগ্রীগুলি কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টীকরণ দেয়নি পুলিশ।
আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মুঙ্গিয়াকামী থানার যে বড়বাবু আছেন, ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামুড়ার দিকে NL 01 AF 6187 একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে। তো অ্যাকর্ডিংলি আমার বড়বাবু বিষয়টাকে আমাকে জানিয়েছেন, আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন, পাশাপাশি তেলিয়ামুড়া যে এসডিএম স্যার, এসডিএম স্যারকেও জানিয়েছেন, ইন্টিমেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য। আর আমাদের মুঙ্গিয়াকামী আপনার 41 মাইলে যে আমাদের একটা নাকা আছে, নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে। তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি। ডিটেন করার পরে এটাকে কর্ডন করে রাখি এবং এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি, উইটনেস, ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি। তারপরে আমি নিজে এসেছি, বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে কর্ডন করার পরে দেখলাম গাড়িটাকে চিপস, স্টোন চিপসে গাড়িটা লোডেড আছে। তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য। তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো, তখন আমরা গাড়িটার ভেতরে থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালারযুক্ত 54টা স্যাক আমরা পেয়েছি। আর এখানে আরেকটা জায়গাতে আমরা 18টা স্যাক পেয়েছি। তো আমরা এগুলিকে দেখলাম যে 54টা এই স্যাকের ভেতরে আপনার এসকোপ আছে, প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার 150টা করে এসকোপের বোতল আছে। তো এখানে প্রায় 8100টি এসকোপের বোতল আছে। আর ফেন্সিডিলও যে 18টা, ওই দিকে যে 18টা আপনি দেখতে পাচ্ছেন, সেই 18টার ভেতরে আপনার 100টা করে আছে। এখানে প্রায় 1800-র মতো ফেন্সিডিল আছে, অর্থাৎ প্রায় 9900-র মতো মাল এখানে আমরা।
স্যার, বাজার মূল্য কত হবে?
এখানে বাজার মূল্য আপনার ধরলে প্রায়, এটা প্রায় 50 লাখসের উপরে হবে। এখানে গাড়ির চালক এবং গাড়ির যে সহচালক, ওনাদেরকেও আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি।
কোথা থেকে মাল এসেছে এবং কোথায় যাচ্ছিল জানছেন?
অ্যাকচুয়ালি এটা তদন্ত সাপেক্ষে, আমরা এখন আপনাদের কাছে না বললেই ভালো হবে। এটার তদন্তর বিষয় আছে, কিছুটা গোপনীয়তা রাখাটা দরকার আছে, কারণ প্রকৃত যে দোষী তাদেরকে যদি ধরতে হয় তাহলে আমাদের এই জায়গাটাতে একটু লক্ষ্য রাখতে হবে।